আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে আমাদের ক্যাটি বিড়ালটা খুব সুন্দর করে ওর পরিবারকে নিয়ে খাটের উপরে শুয়ে আছে। মাশাআল্লাহ, ও এখন পুরোপুরি সুস্থ, আলহামদুলিল্লাহ। আর ওর বাচ্চাগুলোকে নিয়ে ও খাটের উপরে শুয়ে আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো সুস্থ আছে, সবাই একটু দোয়া করবেন। আর তো খুব বেশি দিন নেই, এই যে চলে আসছে সামনে কয়দিন পরে রোজা। তো ভাবলাম রোজার আগে আগে এই রুমের কাজগুলো করে নিলে অনেক ভালো হয়। তো আমি বিছনার চাদর আর রুমের পর্দা নিয়েছি, আর হচ্ছে সোফার কভার। আমি সবগুলো একসাথে নিয়ে তারপরে একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এই কাজটা আমি সন্ধ্যাবেলার দিকে করেছি। আর রোজা থেকে কিন্তু এই কাজগুলো করতে অনেক খারাপ লাগে, সেজন্য ভাবলাম রোজার আসার আগে আগে এই কাজগুলো করে নিই। তো এদিকে আমি সকালবেলা নাস্তা খেয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে তারপর আমি সব কাপড়গুলো ক্লিন করে নিয়েছি। আর সবগুলা কাপড় আমি ছাদের মধ্যে শুকানোর জন্য দিয়েছি। আর সকাল সকাল ধুয়ে দিয়েছি, কারণ শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর আজকের আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, কোনো রোদ নেই, মনে হচ্ছে বৃষ্টি আসবে সেরকম মনে হচ্ছে। তো বৃষ্টি তো আর আসে নাই, এমনিতে মেঘলা হয়ে আছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। তো এই মাছগুলো খেয়েছি কিন্তু অনেক দিন হয়েছে, খাওয়া হয় না। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই ছোট ছোট মাছগুলো রান্না করে খেতে। তো বেশিরভাগ দেখা যায় আমার ছোট মাছ রান্না করা হয়। তো আমার বাচ্চারা তো ছোটো মাছ তেমন খেতে চায় না, ওরা বড় মাছও তেমন খায় না, জোর করে খাওয়াতে হয়। যাই হোক, এদিকে আমি মশলা কষিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি মাছগুলো রান্না করতেছি ভাজা ছাড়া, অনেকে কিন্তু ভেজে রান্না করে। আমি কিন্তু মাঝে মধ্যে ভেজে রান্না করি, আবার মাঝে মধ্যে এরকম করেও রান্না করি। তো যাই হোক, আমার কাছে কিন্তু এভাবেও ভালো লাগে খেতে। যারা কষ্ট করে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন।
আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ রান্না হয়ে গেছে। তো আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি। মাছের সাথে কাঁচামরিচ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি কাঁচামরিচ দিয়েছি। আর ধনিয়া পাতা ছিল না, সেই জন্য আর দেওয়া হয়নি। ভয়েস দিতে আসলে কিন্তু একটু বাহিরের শব্দ ওঠে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর যদি ভুল হয়ে থাকে, অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি টমেটো চাটনি করে নিচ্ছি। এখানে একটা ডিম ভেঙে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এভাবে টমেটো চাটনি করে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো বিকালের দিকে আমি চলে এলাম আমার সবজি বাগানে। তো আমার এই টমেটো গাছগুলোকে একটু পরিচর্যা করব। আমার টমেটো গাছগুলো সবগুলো শুয়ে গেছে মাটিতে, তো এগুলো আমি একটা কাঠি দিয়ে দিয়ে সোজা করে করে বেঁধে দিব। আর অনেকগুলো ডালপালা হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করে দিব। আর এখন আমার টমেটো গাছে কিন্তু ফুল চলে আসে, আর মনে হচ্ছে রোজাতে হয়তো খেতে পারবো। তো এদিকে আমি সব গাছগুলো এভাবে করে বেঁধে দিয়েছি একটা একটা কাঠি দিয়ে। আর টমেটো গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, সেজন্য সবগুলা মাটিতে শুয়ে গেছে একদম। তো এভাবে বেঁধে দিলে কিন্তু অনেক ভালো। তো আমি একটু সময় নিয়ে এভাবে বেঁধে দিয়েছি, সব গাছগুলোকে একটু সুন্দর করে পরিচর্যা করে নিয়েছি। আর একটু গাছ লাগালে একটু যত্ন করতে হয়, যত্ন করলে কিন্তু ফল আসে। এভাবে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে করে একটা একটা কাঠি দিয়ে এভাবে বেঁধে দিয়েছি। এদিকেও কিন্তু কিছু টমেটো গাছ আছে, সেগুলোকে আমি এইভাবে বেঁধে দেব। তো সব টমেটো গাছে কিন্তু ফুল ফল আসছে। তো এখানে কিন্তু কিছু ডালপালা বেশি হয়ে গেছে, সেগুলো আমি কেটে দিয়েছি। আর প্রচুর পরিমাণ পাতা হয়েছে, সেগুলো আমি সবগুলো পরিষ্কার করে দিয়েছি কেটে। তো গাছগুলোকে একটু হালকা করে দিয়েছি আর কি। একদম জঙ্গলের মতন হয়ে গেছে মনে হচ্ছে।
তো যাই হোক, এভাবে কিন্তু আমি প্রত্যেকটা গাছগুলোকে খুব সুন্দর করে বেঁধে দিয়েছি আর একটু পরিষ্কার করে দিয়েছি। আমি কিন্তু প্রতিদিন বিকালে এসে এসে আমার গাছগুলোকে অনেক যত্ন করি, কারণ দুপুরবেলা তো সকালবেলা দুপুরবেলা অনেক রোদ থাকে, সেজন্য কম আসা হয়। তো বিকালের দিকে কিন্তু আমি আমার গাছগুলোকে একটু যত্ন করতে আসি। তো মাশাআল্লাহ, আমার টমেটো গাছে কিন্তু আমি কোনো সার ব্যবহার করিনি, কোনো স্প্রেও ব্যবহার করিনি। মাশাআল্লাহ, আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দর করে বেড়ে উঠেছে। আর এখন তো প্রায় শীতকাল চলে গেছে, আবার গরমকাল চলে আসছে। অনেক পরিমাণ কিন্তু রোদও পড়ে গাছের মধ্যে, সেজন্য গাছের গোড়া শুকিয়ে যায়। তো আমি সকাল বিকাল দুইবার পানি দিতে হয় আমার এই গাছগুলোতে। আর আমার সাথে সাথে কিন্তু আমার ছোট ছেলেটাও আছে, ও কিন্তু আমাকে অনেক হেল্প করে। ও ক্যামেরার সামনে আসতে চায় না, অনেক লজ্জা পায়, সেজন্য। তো ও কিন্তু আমাকে অনেক হেল্প করে কাজের মধ্যে। এই গাছগুলোকে কিন্তু ও অনেক যত্ন করে, গাছের মধ্যে পানি দেয় প্রতিদিন। যাই হোক, আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। আর আমার ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর লাইক শেয়ার করে দিবেন। আবারও নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।